আসসালামু আলাইকুম। নাসিরউদ্দিন পাটোয়ারীর উপরে ডিম নিক্ষেপ। আমার ভিডিওর শেষ অংশে আমি সেই ক্লিপটি দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের দাওয়াত রইল প্রিয় দর্শক। নাসিরউদ্দিন পাটোয়ারী আপনার হচ্ছে এনসিপির নেতা, বাট ওনারা এখন জামাতের সঙ্গে জোটবদ্ধ, তবে ওনাদের মার্কাটা সেই শাপলাকুলি আছে। তো উনি ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করছেন, নির্বাচনী এমপি প্রার্থী। তিনি আজকে আপনার হচ্ছে বাহার হাবিবুল্লাহ বাহার কলেজে আর কি একটা পিঠার অনুষ্ঠানে হয়তো গিয়েছিলেন। সেইখানে গিয়ে ওইখানে আপনার শিক্ষার্থীদের স্লোগানের মুখে পড়ে এক পর্যায়ে তাকে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয় এবং তার এক পর্যায়ে তার উপরে ডিম নিক্ষেপ করা হয়। তো এটা নিয়ে আসলে পরবর্তীতে সংবাদ সম্মেলনে নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্য একটু শোনেন আপনারা। তিনি বলেন যে হাবিবুল্লাহ বাহার কলেজে একটি অনুষ্ঠানে আমার বেলা 12টার দিকে আমন্ত্রণ ছিল, আর মির্জা আব্বাসের ছিল দুপুর 2টায়। এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য কলেজ প্রাঙ্গণে প্রবেশ করলে একজন এসে নিজেকে হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রদলের সভাপতি হিসেবে পরিচয় দেন। পরবর্তীতে তারা ছাত্র নেতা কর্মীদের উপর আঘাত শুরু করে। এসব মানে উনি এক প্রকার আপনার হচ্ছে বিএনপির উপরে আর কি, বিএনপির দিকে উনি আর কি আঙ্গুল তুলছেন যে বিএনপি বা ছাত্র দলের নেতাকর্মী যারা ছিল তারা আর কি এই কাজটি করেছেন। যাক, সেটা পরবর্তীতে প্রমাণ হলে সেটা হয়তো প্রশাসন ব্যবস্থা নিবে, বা যদি সঠিক হয় তাহলে সেটার ব্যবস্থা নিবে। তিনি আরও বলেছেন এটা বাদেও যে এটা শহীদ ওসমান হাদির পবিত্র আসন, এই আসনে আপনি দুর্নীতি, চাঁদাবাজি কোনো জিনিসের সাথে যুক্ত হতে পারবেন না। এখানে হাদি ভাই যেভাবে ক্যাম্পেইন করেছেন আমিও সেভাবে করছি। এজন্য আমি মসজিদে ফজর থেকে এশা পর্যন্ত মসজিদ ভিত্তিক কার্যক্রম শুরু করি এবং আজকে একটা কলেজে গিয়েছিলাম, সেখানেও টিচারদের সাথে কথা হয়েছে। আমরা বলেছিলাম এই ভোট পবিত্র আমানত, আপনাদের রক্ষা করতে হবে। ভাই বুঝলাম না, ভোটে আসলে সবাই মানে সুফি সন্ন্যাসী হয়ে যায়। নাসিরউদ্দিন পাটোয়ারীকে তো আমরা এতদিনও দেখেছি সে কতটা সুফি সন্ন্যাসীর মতো কথা বলতো, বাট এখন হঠাৎ করে সে সুফি সন্ন্যাসী হয়ে গেছে এবং সেই আবার সেম ওই ওসমান হাদির নাম বিক্রি শুরু হয়ে গেছে। মানে কি একটা অবস্থা ভাই, ডিম নিক্ষেপ কেন এখন এমন হয় কেন? আবার দেখলাম নাহিদ ইসলাম, উনিও এই সংবাদ সম্মেলনে ছিলেন, উনিও বলেছেন বিভিন্ন কথা। উনি বলেছেন যে ডিম নিক্ষেপ যদি মানে এরকম হয়, উনিও বিএনপির দিকে আর কি অভিযোগ করেছেন যে বিএনপি কাজটি করিয়েছে, এবং তিনি আবার পাল্টা বলেছেন যদি এমনটা হয় তাহলে তারাও মানে পাল্টা এরকম আক্রমণ করতে পারে। তো এখন লাগে কেন ভাই? এতদিন যখন এই 1.5 বছর যাবৎ বিভিন্ন আদালত প্রাঙ্গণে বিভিন্ন মানে আদালতের যারা অভিযুক্ত তাদেরকে আদালতে তোলা হচ্ছে আসামিদেরকে, তাদের উপরে যখন বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে যখন ডিম নিক্ষেপ করা হয়, তখন আপনারা কোথায় ছিলেন ভাই?
তখন কইছিলেন আপনারা। এখন যখন নিজেদের উপরে সেই সেম কাজটা হয়েছে, এখন কি বলছেন যে আপনাদের উপরে হলে আপনারাও পাল্টা এরকম করতে পারেন, আপনারাও পাল্টা ডিম নিক্ষেপ করতে পারেন। কেন এখন কেন থাকে ভাই এই মব? এইটা তো আপনারাই তৈরি করছেন। এই যে মব করে ডিম নিক্ষেপ করে অপমান করা, অপদস্থ করা, আদালত প্রাঙ্গণে যে কোনো জায়গায় একটা মব সৃষ্টি করে ডিম নিক্ষেপ করা, এটা বের করছে কি? এটা তো আপনারাই করছেন। এখন তাহলে এমন করেন কেন? এটা তো মাত্র শুরু। আপনার ওই যে গ্রাম বাংলায় একটা কথা আছে না, ছোটবেলায় আমাদের <clears throat> মা দাদিরা বলতো যে আসলে আরেকজনের জন্য কুয়া খুললে সেই কুয়াতে নিজেকেই পড়তে হয়। মানে এখন আপনারা সেই দিকেই হাঁটছেন। আপনারা যেটা সৃষ্টি করলেন মব তৈরি করে ডিম নিক্ষেপ করা, সেটা এখন ধীরে ধীরে আপনাদের উপরেই আসছে। এবং নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব উনি তো কি কি করেছেন 1.5 বছর, আপনারা কি কি করেছেন সব কিছুই তো মানুষের জানা, অজানা তো কোনো কিছু না, অজানা কোনো কিছু না, সব কিছুই জানা। এটা সৃষ্টি করেছেন আপনারা। এখন এইসব কথাবার্তা বলে কোনো লাভ নেই। এবং নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব ওনারা বলেছেন ভোটের মাঠে জবাব দেবেন, খুব ভালো কথা। বাট নাসির উদ্দিন পাটোয়ারী নিশ্চয় এখন মাঠের রাজনীতিটা বুঝতে পারছেন। উনি তো টিভির সামনে, মিডিয়ার সামনে বসে তো বক্তব্য দিতেন 300 আসনে নাকি ওনারা জয়লাভ করবে। লাস্ট পর্যন্ত এসে তো 300 আসনে আপনারা মানে নমিনেশনই দিতে পারলেন না, জামাতের সঙ্গে যে জোটবদ্ধ হইতে হয়েছে। হ্যাঁ, এখন বুঝতে পারতেছেন যে মিডিয়ার সামনে বড় বড় বক্তৃতা দেওয়া কত সহজ আর মাঠের প্র্যাকটিক্যাল রাজনীতিটা কতটা চ্যালেঞ্জিং। এখন অবশ্যই বুঝতে পারতেছেন যে আসলে জনগণের, আপনারা তো 1.5 বছরের জনগণের কাছে যান নাই, আপনারা শুধু ওই এসি রুমে বসে আপনারা এই জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের মানে পাইছেন, ওইটারে বিক্রি করে করে খাইছেন আর এসি রুমে বসে থাকছেন আর মিডিয়ার সামনে বড় বড় বক্তব্য দিছেন। জনগণের কাছে তো যান নাই, আমাদের সাধারণ মানুষের কাছে আসেন নাই, আমাদের কি সমস্যা না সমস্যা আপনারা জানেন না, আপনারা শোনেন নাই। এখন যখন ভোটের আগে এখন যখন নেমে এসছেন মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, এখন বুঝতেছেন যে আসলে মাঠের রাজনীতি কতটা চ্যালেঞ্জিং। মুখে বলা যতটা সহজ, মাঠের রাজনীতি আসলে ততটা সহজ না, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, নাহিদ ইসলাম বলেছেন যে 2018 সালে বিএনপি মানে পারে নাই, রাজপথে নেমেছিল আওয়ামী লীগ সরকারের আমলে, পারে নাই। আমি এটা বলতে চাই যে তখন এমন না যে আপনারাও রাজপথে ছিলেন, আপনারাও যে একবারে খুব নির্যাতিত নিপীড়িত হয়েছেন এমনটা না। আপনারাও যে কে কোন জায়গায় মানে ছাত্রলীগ আওয়ামী লীগ ছিলেন এটা সবাই জানে, এসব বলে লাভ নেই। আর আপনারা যে আদালত প্রাঙ্গণে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন আওয়ামী লীগের যেসব নেতাকর্মী বা যেসব মানে আসামিদেরকে অভিযুক্ত করা হয়েছে তাদেরকে আদালতে তোলার সময় বা সাবেক আপনার এমপি মন্ত্রীদেরকে যখন আদালতে তোলা হচ্ছে তখন আপনারা যেমনভাবে মব সৃষ্টি করে ডিম নিক্ষেপ করে অপমানিত করছেন, এখন সেটা আপনাদের নিজের কাছেই আসতেছে। এটাই হলো মোদ্দা কথা। আরও দেখা যাক, নির্বাচনের এখনও অনেক কয়েকদিন বাকি। জায়গায় জায়গায় আপনারা তো কলেজে গিয়ে ভুয়া ভুয়া স্লোগান শুনলেন, আমরা আসলে আদৌ জানি না ওইখানে কে এইসব করছে। তবে যে আপনারা যে অভিযোগ করেছেন অবশ্যই প্রশাসন আপনার তদন্ত করবে এবং যদি এরকমটা হয় অবশ্যই তারা ব্যবস্থা গ্রহণ করবে। তবে প্রায় প্রায় এখন শুনছি নাসির উদ্দিন পাটোয়ারীর উপরে ডিম নিক্ষেপ হচ্ছে, ময়লা পানি নিক্ষেপ হচ্ছে, তার কারণটা কি জানি না আসলে। আসলে জনগণ কি সবাই খারাপ, শুধু নাসির উদ্দিন পাটোয়ারী সুফি হইলে হইতে পারে, আসলে জানি না। প্রিয় দর্শক, আপনারাই এটার মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।